সুপ্রিয় দর্শক শ্রোতা, TRH Traders পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে দুইটা মেশিন একসাথে দেখাবো। একটি ২ ব্লেড যুক্ত খড় কাটা মেশিন, অন্যটি ৬ ব্লেড যুক্ত খড় কাটা মেশিন। একটি মেশিন দিয়ে গরু ও ছাগলের খড় কাটা, অন্যটি দিয়ে সাধারণত গরুর জন্য খড় ঘাস কাটা হয়। তবে চাইলে আপনি ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারবেন। চলুন মেশিন দুইটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্মানিত দর্শক শ্রোতা, TRH Traders পক্ষ থেকে আপনাদেরকে আজ যে মেশিন দুইটি দেখাতে এনেছি, একটি সাধারণত যারা বড় প্রজেক্টে মেশিন চান, যেমন যাদের বড় খামার, যারা গরু ছাগল ভেড়াকে ভুসির সাইজ বা সাইলেজ করে খড় ঘাস ভুট্টা গাছ খাওয়াতে চান তাদের জন্য। আবার অন্য যে মেশিনটি ২ ব্লেড যুক্ত মেশিনটি শুধুমাত্র যাদের ১ থেকে ১৫০ গরু পালতে খড় ঘাস কাটা মেশিন কিনতে চায় সেসব বড় খামারিদের জন্য। এখানে একটি ৬ ব্লেডযুক্ত মেশিন কভারযুক্ত হুইল চাকা সিস্টেমের, অন্যটি ২ ব্লেডযুক্ত কভার ছাড়া মেশিন। ৬ ব্লেডের মেশিনের ভেতরে যেন খড় ঘাস আটকে না যায় তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এছাড়া মেশিনটিতে ৬টি ব্লেড লাগানোয় 100% ভুসি সাইজ খড় ঘাস কাটতে পারবেন। মেশিনটির মধ্যে ২২ দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। যদি কেউ একটু বড় সাইজের খড় ঘাস কাটতে চান তাহলে ৩ থেকে ৪টি ব্লেড খুলেও চালাতে পারবেন। মেশিনটির পায়ায় সব কয়টি আড়াই আড়াই অ্যাঙ্গেল ইউজ করা হয়েছে, যে কারণে মেশিনটি অতিরিক্ত মজবুত এবং ভারী। অন্যদিকে ২ ব্লেডের মেশিনে ৮ অথবা ১১ দাঁতের পেনিয়ামের ব্যবহার করা হয়েছে। এখানে সব কয়টা ২ ২ অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। মেশিনটিতে অল্প সময়ে অধিক দ্রুত খড় ঘাস ভুট্টা গাছ যেন কাটা যায় সেজন্য কম দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। মেশিনটিতে খড় পেঁচানোর কোনো সম্ভাবনাই নাই। গরুর জন্য যে হাফ ইঞ্চি বা ১ ইঞ্চির খড় প্রয়োজন সেটি খুব দ্রুত এই মেশিনের দ্বারা পাওয়া যায়। অনেকে তার ছাগলকে খড় ঘাস ১ ইঞ্চি বা হাফ ইঞ্চি খাওয়ানোর অভ্যাস করে, তাদের জন্য এই মেশিনটি উপযুক্ত। এজন্য যেখান থেকেই মেশিন কিনুন না কেন, আগে দেখুন আপনার গরু ছাগল কোন সাইজের খড় ঘাস ভুট্টা গাছের সাইলেজ খায়, সেই অনুযায়ী মেশিন কিনুন। এখানে যে দুইটি মেশিন ব্যবহার করা হয়েছে, দুইটি মেশিনের মুখে মাইল্ড স্টিলের ব্যবহার রয়েছে, যে কারণে মুখটি খুবই মজবুত। মেশিন দুইটিতে বিশেষ চিরুনি সিস্টেমের ব্যবহার করার কারণে এলোমেলো খড়, আটি বাঁধা খড়, ভুট্টা গাছ কাটতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না।
মোটর সেট করার জন্য আলাদাভাবে মোটর স্ট্যান্ড করে দেওয়া হয়েছে। কেউ ইঞ্জিনে ব্যবহার করতে চাইলে ইঞ্জিন স্ট্যান্ডও করে নিতে পারবেন। মেশিন দুইটিতে 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ হয়, একসাথে 8 থেকে 10 মুঠো খড় কাটা যাবে। এছাড়া আপনি চাইলে আপনার মন মতন কাস্টমাইজ ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে খড় ঘাস কাটা মেশিন বানিয়ে নিতে পারবেন। যে কোনো সাইজের খড় ঘাস কাটা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে অথবা কিনতে নিচের দেওয়া ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করবেন।
TRH Traders সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।